হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মূলত নতুন একটি সাইট আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ নতুন। আর এটা কিন্তু বাইবিটের লিস্টিং সং, কেউ মিস করবেন না। নতুন একটি project Bahne A I app mining, ঠিক আছে? সো এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রজেক্ট। সো কীভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন, এ টু জেড প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো এখানে আসার পরে সিম্পলি জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ফার্স্ট অফ অল এই লিঙ্কের মধ্যে ক্লিক করতে হবে, আগে এখানে জয়েন করতে হবে, তারপরে দ্বিতীয়টা দেখাবো, ঠিক আছে? সো জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এরকম স্টার্ট আসবে, ঠিক আছে? স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি এখানে আপনার একটা পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট ওয়েট করবেন, আমি দেখাচ্ছি। এই পেজটা এরকম অফ থাকবে। সো এইখানে সিম্পলি একটা ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? স্টার্ট your AI note, এটার মধ্যে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করে নেবেন। এই যে দেখেন, সো মাইনিং কিন্তু স্টার্ট হয়ে গেল। এখন আমাদের এখানে কাজ কি? সো আমি যদি Airdrop এর মধ্যে ক্লিক করি, এখানে দেখতে পাবেন সোলনা অ্যাড্রেস অ্যাড করার জন্য বলতেছে, এটা পরে অ্যাড করবেন। সো এইটা কিন্তু Airdrop এলিজেবল টাস্ক, এটা পরে আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন, বাট এখন করার দরকার নাই, পরে এক সময় এটা বুঝিয়ে দিব। কিন্তু এখন যেগুলো কাজ করতে হবে এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে ইমেল অ্যাড করতে হবে, এইগুলো পরে বুঝে নেবেন। আর এই যে দেখেন বাইবিটের মধ্যে কিন্তু লিস্টিং হবে, বাইবিটের মধ্যে তাদের ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে? এমএক্সিতেও ক্যাম্পেইন চলতেছে, গেট ডট আইর মধ্যে চলতেছে, তারপরে হচ্ছে আপনার বিটগেস্টের মধ্যেও কিন্তু কি চলতেছে, তার এই ক্যাম্পেইন চলতেছে, ঠিক আছে? সো এখন আসেন এআই এর মধ্যে ক্লিক করি, ক্রস বাটনে কেটে দিই, এগেন চলেন আমার চ্যানেলে, ঠিক আছে? তো গাইস এখানে আসার পরে ডাউনলোড অ্যাপ সেকেন্ড লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে আসবে। এখানে ইনস্টল অ্যাপ, ইনস্টল করা অবধি আমরা অবশ্যই অপেক্ষা করব, কারণ এখানে একটা কাজ আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনার Telegram ইউজার নেম লাগবে, ঠিক আছে? সো Telegram ইউজার নেম কোথায় পাবেন? Telegram এর মধ্যে আপনার যেই আইডি দিয়ে জয়েন করছেন ওই ইউজার নেম অলরেডি আমি কালেক্ট করে ফেলছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু হচ্ছে অ্যাপটা ওপেন করে নিলাম আমি। সো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে, ওইখানে বলবে হচ্ছে এই যে দেখেন, ঠিক আছে? সো এইখানে আপনাকে Telegram ইউজার নেম দিতে হবে, আমি পুট করে দিচ্ছি আমার Telegram ইউজার নেম দেখতেই পাচ্ছেন। সো এটার মধ্যে একটা ক্লিক করে দেব। অলরেডি কি হয়েছে, অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে, প্লাস হচ্ছে মাইনিং হচ্ছে, এটাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এতটুকুই কাজ। এখন চলেন আমরা যদি হচ্ছে এইখান থেকে ব্যাক পেজ করি, ব্যাক পেজ করে আমাদের Telegram চ্যানেলের মধ্যে যাই। সো এইখানে আসার পরে মূলত হচ্ছে কাজটা কি, কাজ এতটুকুই, ঠিক আছে। এখন হাতের যেইগুলো কাজ আছে ওইগুলো কমপ্লিট করতে হবে। যেমন ধরেন এইখানে যে টাস্কগুলো আছে এইগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ছোট্ট মানে ছোট্ট কিছু কাজ যেগুলো আপনারা ধীরে ধীরে অ্যাড করতে পারবেন। জিমেল অ্যাড করে নেবেন, Airdrop এই যে বিশে, এটা কিন্তু বেশি দিন মাইনিং করতে পারবেন না, ঠিক আছে। তো গাইস এখানে কিন্তু তিনটা টাস্ক আছে, সোলনা অ্যাড্রেস সেভ করবেন, তারপরে হচ্ছে বেস বেস ব্লক চেন, এটা আমাদের Telegram এ যুক্ত থাকলে আমরা দেখায় দেব, ওই অ্যাড্রেসটা এখানে সেভ করবেন, তারপরে হচ্ছে ইমেল সেভ করে কমপ্লিট করে নেবেন। এটা যখন কমপ্লিট করবেন তখন Airdrop এর জন্য এখানে এলিজেবল হয়ে যাবেন, ঠিক আছে। সো এইগুলো ধীরে ধীরে আমি আমার Telegram চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখে ওইগুলো করে নেবেন, ঠিক আছে। সো এতটুকুই কাজ। আর অন হবে বিশে ডিসেম্বর Listing হবে, কারণ হাতে সময় খুবই কম। আর এই এআই বোর্ডের মধ্যে যদি আমরা ইউজার সংখ্যা দেখি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন খুবই কম ইউজার, ঠিক আছে, কারণ কেবল এরা হচ্ছে রিলিজ দিছে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু অফারটা ভাইরাল হয়ে যাবে। সো কেউ মিস করবেন না, don't miss the opportunity. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।